সবাই কেমন আছেন আপনারা? আমি ভালো আছি বন্ধুরা, আশা করি আপনারাও খুব ভালো আছেন। চলে এসেছি নতুন রেসিপি নিয়ে বন্ধুরা। দেখুন আজকে বাড়িতে করব তড়কা। তার জন্য প্রথমে আগে থাকতে তড়কার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমরা প্রেসারে সিদ্ধ করতে দেব। দেখুন বন্ধুরা, এই প্রেসারের ভেতর আমরা সিদ্ধ করতে দেব। দেখুন বন্ধুরা, সব কটা আমাদের তড়কার ডাল দিয়ে দেওয়া হয়েছে। এবার এর সঙ্গে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি বন্ধুরা সিদ্ধ করার জন্য। উপর থেকে জল দিয়ে দিচ্ছি সিদ্ধর জন্য, পরিমাণ মতো জল দিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে প্রেসারে ঢাকনি আটকে এটাকে সিদ্ধ। দেখুন আমাদের তড়কার ডাল সিদ্ধ হয়ে গেছে। আমরা এবার এতে যা যা উপকরণ লাগবে সেগুলো কেটে নিই। পেঁয়াজ, আদা, রসুন যা লাগবে। আমরা পেঁয়াজ কেটে নিয়েছি, এবার এর মধ্যে রসুন কেটে নেব। দেখুন আমাদের কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কুচনো হয়ে গেছে। এদিকে কড়াতে তেল দিয়েছি, এটা গরম হলেই এক এক করে ভাজতে দেব। হয়ে গেছে। এবার আমাদের কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতর। আমাদের পেঁয়াজগুলো কত সুন্দর ব্রাউন ব্রাউন করে ভাজা হচ্ছে। এর ভিতর আমাদের কুচনো রসুনের কুচিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা একটু হালকা করে ভেজে নেব বন্ধুরা। আর সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটাও। সব কটা একসঙ্গে সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ একসঙ্গে ভাজছি তো, তার জন্য সেন্টটা খুব ভালো আসছে বন্ধুরা। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমাদের দিকে মশলা বলতে আমি টমেটোটা শুধু পিউরিফাই করে রেখেছি, বেটে রেখেছি, এটা দিয়ে দেবো এবার এর ভিতর। দেখুন আমাদের বেটে রাখা টমেটো পেস্টটা দিয়ে দিলাম আমরা। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প একটু জল অ্যাড করছি বন্ধুরা, যে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তার আগে অ্যাড করতে হবে হলুদ গুঁড়ো, নুন, এসব অ্যাড করতে। হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর নুনটা আমাদের সিদ্ধ যতটা নুন আছে দেখে তারপরে নুনটা দেবো। ভালো করে কষা হয়ে যাক বন্ধুরা, আর একটু তেল ছাড়া ছাড়া হোক। তারপর আমাদের সিদ্ধ করে রাখা তড়কার ডালটা এর মধ্যে অ্যাড করব। গ্রেভিটা কত সুন্দর কালারটা হয়েছে আর সুন্দরভাবে ফুটছে। আর একটু তেল ছাড়া হয়ে গেলে আমাদের সিদ্ধ করে রাখা তড়কার ডালটা একটু অ্যাড করবো। ডালটা অ্যাড করছি মশলার ভিতর। বন্ধুরা দেখুন অল্প করে জল অ্যাড করেছি, যে ভালো করে ফুটে যাক। তারপরে আমরা কাসৌরি মেথি আর মশলা অ্যাড করব। মশলা অ্যাড করেছি আর কাসৌরি মেথি উপর থেকে ভালো করে হাতে করে ঘষে দিচ্ছি যাতে সেন্টটা আরও সুন্দর আসে। ভালো করে উপর থেকে নিচে অব্দি নেড়ে নিচ্ছি বন্ধুরা। একটু ভালো করে ফুটে গেলেই আমাদের তড়কা রেডি হয়ে যাবে। আমাদের তড়কা রেডি হয়ে গেছে, পরিবেশন করে দেবো এবার। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন বন্ধুরা, আমার নতুনত্ব ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।